আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আপনাদেরকে জাপানিজ একটা সৌরবিদ্যুতের একটা প্লান্ট ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো আজকে আবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে Japan এর একটা নতুন আরেকটা হচ্ছে solar system. তো এটা হচ্ছে আপনার মাটি থেকে একটু উপরে একটা টাওয়ারের সাথে এটা যুক্ত করা এবং এটার সাথে হাইড্রোলিক আছে। আমি এটা একটু ওই সাইড থেকে ভিডিও করলে আপনার পিছনের অংশটাও দেখতে পারবেন। তো এটার একটা সুবিধা হচ্ছে যে এটার জন্য আসলে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, কারণ এটা মাটি থেকে অনেক উপরে। এটা অনেক বড় একটা প্লান্ট, কিন্তু তারপরেও এটার জন্য বেশি একটা জায়গার অপচয় হয় নাই এবং অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন এই প্লান্টগুলো দিয়ে সম্ভব। এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একদম আবাসিক এলাকাতে এই ধরনের প্লান্টগুলো আসলে তৈরি করা মানে খুব সহজ। আমার মনে হয় যে বাংলাদেশেও এগুলো করা যায়। আপনাদেরকে একটু পিছন দিয়ে এটার আসলে ভিডিওটা একটু নিয়ে আপনাদেরকে এখনই দেখাচ্ছি, তাহলে আপনারা আরেকটু পরিষ্কার আইডিয়া পাবেন। আমি যখন হচ্ছে আমি বিএসসি কমপ্লিট করি, বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে আমি যখন থিসিস করি, তো তখন এইরকম একটা প্ল্যান্ট নিয়ে আমি হচ্ছে একটু গবেষণা করেছিলাম। আমার থিসিস ছিল এই ধরনের একটা প্ল্যান্ট নিয়ে, কিন্তু সেই সময় আমি আসলে ফিজিক্যালি এই ধরনের কোনো প্ল্যান্ট আমি বাংলাদেশে আসলে আমি খুঁজে পাই নাই। কিন্তু Japan এ আসার পরে যখন আমি এটা দেখলাম, আমি বেশ আমার ভালো লাগছে বিষয়টা যে আমি নিজের চোখে এরকম একটা প্লান্ট দেখতে পারলাম। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আপনাদেরকে একটু এটার পিছনের থেকে ভিডিওটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই সৌর প্যানেলটার একটা ভালো দিক হলো যে এটা কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো হাইড্রোলিক লাগানো আছে, আর এই হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে এই প্যানেলটা যেই দিকে হচ্ছে সূর্যের আলো বেশি পাওয়া যাবে ঠিক সেদিকে কিন্তু এটা ঘুরতে পারবে, অটোমেটিক রোটেট করে করে সূর্যের আলোটা হচ্ছে সে নিতে পারবে। সো এটা একটা দারুণ একটা ব্যাপার। আমার মনে হয় যে বাংলাদেশে যদি এই ধরনের সোলার প্যানেলগুলো স্থাপন করা যায়, আমার মনে হয় যে খুব দারুণ হবে। এবং এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এটা মুভ করবে, কারণ এটা এখানে কোনো মানুষের দরকার নেই, এটা অটোমেটিক্যালি এটা রোটেট করতে পারে, সেরকম সেন্সর এখানে অ্যাড করা আছে। সো আমার মনে হয় যে এটা খুব দারুণ একটা ব্যাপার। আমার মনে হয় বাংলাদেশে এই ধরনের একটা প্রজেক্ট করতে পারলে আমার মনে হয় যে খুব দারুণ হইতো আর কি। এই ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি পাওয়ার জন্য এবং এরকম নতুন নতুন technology যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।